আসসালামু আলাইকুম। টি-20 বিশ্বকাপ তো এখন মাঝপথে, তাই নয়? গ্রুপ পর্ব পেরিয়ে এখন সুপার 12-এর ম্যাচগুলো প্রত্যেকটা দল একটা দুটো করে ম্যাচ খেলা শুরু করে দিয়েছে, যেখানে বাংলাদেশও তিনটা ম্যাচের একটা ম্যাচ খেলেছে অস্ট্রেলিয়ার সাথে, যেখানে ডিএলস মেথডের নিয়ম অনুযায়ী 26 রানে হারতে হয়েছে বাংলাদেশকে ওই অস্ট্রেলিয়ার সাথে। অস্ট্রেলিয়ার সাথে ম্যাচটা যতটা কঠিন হয়েছিল, আজ ভারতের বিপক্ষে ম্যাচটা কি ততটাই কঠিন হবে, নাকি বাংলাদেশ এই ম্যাচ থেকে ভালো কিছু আশা করতে পারে? চলুন এই সমীকরণটাই আমরা মেলাই একটু প্রিভিউয়ের মাধ্যমে। বাংলাদেশ ইন্ডিয়া ম্যাচ হলে আমরা যেটা সবচেয়ে বেশি হাইলাইট করি সেটা হলো বাংলাদেশের বিপক্ষে কিছু কিছু সিদ্ধান্ত, অর্থাৎ আম্পায়ারের সিদ্ধান্ত বাংলাদেশের বিপক্ষে যায়, যেগুলো বাংলাদেশের পক্ষে আসতে পারে। অনেকগুলো ম্যাচে কিন্তু আমরা আম্পায়ারের এমন সিদ্ধান্তের জন্য শেষ মুহূর্তে গিয়ে ম্যাচটা হেরেই বসতাম, এবং এর বাস্তব কয়েকটা প্রমাণ আপনার চোখের সামনেই। 2018 সালের এশিয়া কাপের কথাই চিন্তা করেন, যেখানে ওয়ানডে ফরম্যাটে অনুষ্ঠিত হয়েছিল সেবারের এশিয়া কাপ। লিটন দাসকে একটা স্টাম্পিং করেছিলেন MS Dhoni, এবং দেখা গিয়েছিল দাগের মধ্যখানে পা থাকার পর কিন্তু শেষ মুহূর্তে লিটন দাসকে আউট হয়ে প্যাভিলিয়নে ফিরতে হয়েছিল। যে ম্যাচে লিটন একাই বাংলাদেশকে ধরে রেখেছিল ম্যাচে, সেই লিটন আউট হওয়ার পর কিন্তু বাংলাদেশ পুরোপুরিভাবে ব্যাটিং থেকে ছিটকে যায়। চাইলে আপনি এমন অনেকগুলো উদাহরণ দিতে পারেন ভারতীয়দের বিপক্ষে, যেগুলা বাংলাদেশের পক্ষে আসতে পারতো আম্পায়ারের সিদ্ধান্তগুলা, কিন্তু ওই সিদ্ধান্তগুলো একটাও বাংলাদেশের পক্ষে আসে নাই। ঠিক একইভাবে বাংলাদেশ এবং ইন্ডিয়ার যে প্রস্তুতি ম্যাচটা হয়েছিল সেইখানে আমরা একটু ফোকাস করি, যেখানে লিটন দাস দুইটা স্টাম্পিং করেছিলেন, একটা হার্দিক পান্ডিয়া, অপরটা রবীন্দ্র জাদেজার। দেখা যাচ্ছে যে ঠিক একই 18 সালে লিটন দাসের যে সিচুয়েশনে পড়েছিল একই ধরন একই অবস্থায় পার হয়েছে, কিন্তু তাদের দুজনেরটা not out ছিল। শুধু কি তাই? তাই নয়, সাউথ আফ্রিকার বিপক্ষে বাংলাদেশের গ্রুপ পর্বের ম্যাচটার কথাই চিন্তা করুন, যেখানে তাওহিদ হৃদয়ের আউটটা নিয়ে হয়েছিল নানান বাক বিতর্ক। ম্যাচের পর তো অনেক প্রাক্তন ক্রিকেটারও বলেছিল, যদি এমন কাহিনী ভারতের সাথে হতো তাহলে কি আম্পায়ার ওই ডিসিশনটা দিতে পারতেন? অবশ্যই না। এটা কিন্তু আমার কথা না, অনেক প্রাক্তন ক্রিকেটারের কথা। সো ভারতের বিপক্ষে খেলতে হলে আমাদের এই বিষয়গুলো মাথায় রেখেই খেলতে হবে, কেননা এরকম ডিসিশনগুলো বাংলাদেশের একটাও আসে না, সবগুলাই কিন্তু ইন্ডিয়ার বিপক্ষেই যায়। এবার আসুন বাংলাদেশ এবং ভারতের হেড টু হেড ম্যাচে। হেড টু হেড ম্যাচের ইতিহাস ঘাঁটতে গেলে বাংলাদেশকে এই দিকে না যাওয়াই ভালো, কেননা এই পরিসংখ্যানটা যে বাংলাদেশের জন্য কিছুতেই শুভকর না। টি-20 ফরম্যাটে ভারতের সাথে 10টা ম্যাচ খেলেছে, যেখানে মাত্র একটাতেই জয় ছিনিয়ে আনতে পেরেছে বাংলাদেশ, বাকি 9টা ম্যাচে বাংলাদেশকে হারতে হয়েছে। এই 10টা ম্যাচের একটা ম্যাচও কিন্তু ড্র কিংবা বৃষ্টি আইনে ম্যাচটা বাতিল হয় নাই। তাই তো ভারতের বিপক্ষে খেলতে হলে আমাদেরকে অনেক সমীকরণ মাথায় নিয়ে নামতে হয়। কিন্তু এই সবগুলো বাদ দিলেও চলিত টি-20 বিশ্বকাপে বাংলাদেশের যে করুণ অবস্থা ব্যাটিংয়ে, সেটার কথাই আমরা কিভাবে বলবো?
প্রত্যেকটা ম্যাচে আমরা দেখছি যে ব্যাটিংগুলো ধুঁকছে, বিশেষ করে টপ অর্ডার ব্যাটসম্যানগুলো ধুঁকছে, কোনো কোনো দিন মিডল অর্ডারেরও ঠিক একই অবস্থা। টপ অর্ডার থেকে শুরু করে সাকিব আল হাসান পর্যন্ত কেউই রানে নেই, শুধুমাত্র তাওহিদ হৃদয় বাংলাদেশের একমাত্র শেষ ভরসা। কোনো কোনো দিন তো মাহমুদুল্লাহ বাংলাদেশকে হতাশ করছে। ওইদিকে মাহমুদুল্লাহ রিয়াদের পর লোয়ার অর্ডারে জায়গা পাওয়া জাকের আলী অনিককেও ড্রপ করা হয়েছে অস্ট্রেলিয়ার বিপক্ষে। এই ম্যাচে কি জাকের আলী থাকবে নাকি তার জায়গায় যে মাহাদি হাসান দল পেয়েছিল সেই থাকবে, এটা নয় কিন্তু একটা প্রশ্ন উঠতেই পারে। তবে আমার মতে টি-20 বিশ্বকাপের এই জায়গাতে মাহাদি হাসানকে রাখাটাই মনে হয় বেস্ট হবে, কেননা জাকির আলীকে দুটো বা তিনটা ম্যাচ যে খেলানো হয়েছে ওই ম্যাচগুলোর একটাতেও কিন্তু জাকির আলী নিজের সামর্থ্যর জায়গাটা দিতে পারে নাই বাংলাদেশ দলকে, যে কারণে লোয়ার অর্ডার গিয়ে ঢুকতে হয়েছে দলকে। এমনিতেই তো বাংলাদেশ দলের করুণ অবস্থা তাদের ব্যাটিং লাইন আপে, তার উপর আবার তাদের মাথায় চিন্তা থাকতে পারে জসপ্রীত বুমরা, আর্শদীপ সিং এর মতো বোলারদের নিয়ে, সাথে রয়েছে মোহাম্মদ সিরাজও। ভারতের পেস ইউনিটে যে নিঃসন্দেহভাবে সকলের থেকে সেরা, অর্থাৎ পাকিস্তানিদের থেকেও কোনো কোনো জায়গায় ভারতীয় এই পেস ইউনিটটা শক্তিশালী, সেটা আপনি ওই সময় বুঝতে পারবেন যখন আপনি টিভির পর্দায় চোখ রাখবেন ভারতের ম্যাচগুলোর সময়। তাছাড়াও ভারতের দুজন বাঁহাতি স্পিনারকে কিন্তু পেস করতে হবে বাংলাদেশের ব্যাটারদের, একজন রবীন্দ্র জাদেজা আর এক বাঁহাতি স্পিনার হলো এক্সা প্যাটেল। বাংলাদেশ ভারতের এমন শক্তিমত্তার চিন্তা করলে ডেফিনেটলি বাংলাদেশ পিছিয়ে থাকবে, কিন্তু বাংলাদেশের একটা আশাই থাকতে পারে বাংলাদেশের বোলিং লাইন আপ। গ্রুপ পর্বের ম্যাচগুলোতে বাংলাদেশকে জয় এনে দিয়েছিল তিনটাতে, ওই তিনটা জয়ের কিন্তু প্রত্যেকটাতে ব্যাটারদের থেকে বোলারদের অবদানটা ছিল অনেক বেশি। ঠিক একই ধারায় কিন্তু আমরা সবাই ভাবছিলাম যে সুপার এইটের ম্যাচগুলোতেও বোলাররা বাংলাদেশকে ম্যাচ জিতে দিবে, কিন্তু অস্ট্রেলিয়ার সাথে ম্যাচটা দেখুন, তারা কিন্তু 11 ওভারে তুলে নিয়েছিল 100 রান 2 উইকেটের বিনিময়ে, যেখানে বাংলাদেশের টার্গেটই ছিল 140 রান, 141 রান, সেখানে 11 ওভার থেকে ম্যাচটা এক প্রকার বের করে নিয়েছিল অস্ট্রেলিয়া। যদিও শেষ মুহূর্তে বৃষ্টি নামার ফলে বিএলএস মেথডের নিয়ম অনুযায়ী শেষ মুহূর্তে বাংলাদেশকে ম্যাচটা হারতে হয়েছে 26 রানে। তবে এই ম্যাচে বাংলাদেশের বোলারদের জন্য একটা বড় পরীক্ষা হতে চলছে ভারতীয় ব্যাটিং লাইন আপ। বিশেষ করে ভারতীয় অধিনায়ক রোহিত শর্মা, ঋষভ পন্থ এবং হার্দিক পান্ডিয়ার মতো ব্যাটাররা কিন্তু নিতে পারে বাংলাদেশের বোলারদের বড় পরীক্ষা। সাথে রয়েছে আরেক বিধ্বংসী ব্যাটার সূর্যকুমার যাদব, যিনি কিনা শেষ ম্যাচটাতে অর্থাৎ ভারতের শেষ ম্যাচটাতে আফগানিস্তানের বিপক্ষে একটা জোরো 50 হাঁকিয়ে আফগানিস্তানকে ম্যাচ থেকে অনেকটা ছিটকে দিয়েছিল প্রথম থেকেই বলা যায়। সো এই ম্যাচে চিন্তা করলে আমি বাংলাদেশকে একেবারে এগিয়ে রাখতে পারবো না, তবে বাংলাদেশ থেকে নিরাশাটাও হচ্ছি না, কেননা এরকম অনেক ম্যাচে কিন্তু বাংলাদেশ পিছিয়ে ছিল প্রতিপক্ষের অনুযায়ী, শেষ মুহূর্তে গিয়ে বাংলাদেশ ম্যাচটা বের করতে পেরেছিল। ওই আশাটাই থাকবে বাংলাদেশ দলের উপর। আর প্রেডিকশন করতে হলে অবশ্যই আপনাকে বলতে হবে ইন্ডিয়াকে, কেননা বাংলাদেশের সাথে ম্যাচ হলে সেটা যে কোনো ফরম্যাটেই হোক ভারতীয়দের এগিয়ে রাখতেই হবে।